সাথে তুর্কমেনিস্তানের সাথে এএফসি কাপে কোয়ালিফায়ার, এখন এএফসি কাপ 2 বলা হচ্ছে তার খেলা, এই ম্যাচটা নিয়ে তুমি কি বলবে?
এই প্রথম East Bengal কোনো ফরেন টিমের সঙ্গে খেলছে এবছরে, এবং আমরা এতগুলো ম্যাচ দেখেছি, হয়তো কলকাতা লিগ বলি বা আমরা ডুরান্ড কাপ বলি, কোনো এগেনস্টে কিন্তু কোনো ফরেনার ছিল না। East Bengal এর কালকে একটা ভালো টেস্ট, গুড টেস্ট আমার মনে হয়। কাল থেকে কিন্তু East Bengal শুরু করছে তাদের শুরু করছে পথ চলা, হ্যাঁ আসল মরশুম।
আসল মরশুম,
কালকেই বোঝা যাবে East Bengal এই মুহূর্তে কোন জায়গায় আছে। অবশ্যই প্রথম ম্যাচ এএফসি মানে বুঝতে পারছো এটা আমাদের একটা দেশের লড়াই, ক্লাবের এবং দেশের লড়াই। তো সেখানে আমি বলবো যে যে ফুটবলটা খেলেছে কালকে প্লেয়ারদের আমরা ভালো করে জাজ করতে পারবো যে কে কী লেভেলের প্লেয়ার, কী কোয়ালিটির প্লেয়ার।
এবং এইটা কি রবিবারের ডার্বির একটা প্রচন্ড গুরুত্বপূর্ণ ড্রেস রিহার্সালও?
না দেখো, রবিবারের ডার্বিটা ওটা অন্য, আগে এটা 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 কিন্তু East Bengal এর জন্য একটা কী বলতো মানে টেস্ট ম্যাচ বলতে পারো, ভালো একটা টেস্ট।
এদিকে তাকিয়ে এইটা
কেন তারপরে কিন্তু East Bengal যখন খেলবে ডার্বি ম্যাচ, তখন কিন্তু সেখানে অনেকগুলো ফরেনার মানে নিজেদেরকে এখানে বুঝে নেবে যে তারা কোন জায়গায় কোন পজিশনে কেমনভাবে আছে। তো এটা একটা খুব ভালো দিক যে East Bengal এ ডার্বির আগে এরকম একটা ভালো ম্যাচ খেলছে।
অ্যালভিটো একটু আগে বলছিল যে নবী আর মেহতাব নিজেদের যেভাবে ফিট রাখে, নিয়মিত প্র্যাকটিস না করেও আমাকে অনেক ঘাম ঝরাতে হয়, কি বলবে, এর রহস্যটা কি?
দেখো আমরা football আমাদের চেনে, আজকে football খেলেছি বলে, এই ক্লাবে খেলেছি, তিনটে ক্লাবে খেলেছি বলে আজকে আমাদের চেনে। শুধু এটুকু বলবো, যতক্ষণ আমরা আছি আমরা দেখো আমাদের তুমি সব করতে দাও, সব বারণ করো আমরা শুনে নেবো, কিন্তু তুমি আমাদের মাঠ বারণ করো এটা কেউ মানতে পারবে না। কেন মাঠে আছি বলে কিন্তু আমরা এখনও সুস্থ আছি, ফিট আছি, এখনও ঠিক আছি। শুধু আমি বলে নয়, আমি রহিম নবী বা মেহতাব বা এলভিটো বলে না, যে কোনো মানুষকে আমার মনে হয় একটু শরীরচর্চা করা উচিত, এতে মন, স্বাস্থ্য, শরীর সব কিছু ভালো থাকে।
East Bengal, তুমি এখন football বোদ্ধা, এই মুহূর্তে East Bengal এর সিনিয়র টিম ডুরান্ডে ম্যাচ দুটি ম্যাচ খেলেছে, Mohun Bagan এর দল একটি ম্যাচ খেলেছে, কিন্তু ফরেনাররা এখনো আসেনি। East Bengal এর কোন কোন জায়গাগুলো ইমপ্রুভ করা দরকার বলে তোমার মতে?
আনোয়ার জানি না আনোয়ার কবে থেকে নামবে বা কবে খেলবে। আনোয়ার আসাতে কিন্তু ডিফেন্সটা বেসিক্যালি ভীষণ স্ট্রং হয়ে গেছে। আর মাজিদ আলাল বলে যে প্লেয়ারটাকে নেওয়া হয়েছে তার তো খেলা আমি দেখলাম যথেষ্ট ভালো। এবার দেখতে হবে যে ভালো ফরেনার অপোনেন্টে ভালো ফরেনার থাকলে কেমন খেলে। অবশ্যই ভালো প্লেয়ার বলে তাকে নিয়ে আসা হয়েছে। তো আমার মনে হয় এই ম্যাচটা কিন্তু খুব ভালো ম্যাচ একটা হতে চলেছে আগামীকাল। তো আমার মনে হয় East Bengal এবারে রেজাল্ট আরও ভালো করবে, কেন যে লেভেল বা যে কোয়ালিটির প্লেয়ার নেওয়া হয়েছে আমার মনে হয়। আমি দেখো সত্যি কথা বলতে আমি একটা কথা বলবো, এবারে তিনটে ক্লাবই ISL খেলবে, Mohun Bagan, East Bengal, Mohammedan, তিনটে ক্লাবই খেলবে। আমি চাইবো, দেখো আমি তো কলকাতার ছেলে, বাঙালি ছেলে, আমি চাইবো তিনটে ক্লাবই ভালো রেজাল্ট করুক।
আর মনে প্রাণে অবশ্যই চাইবো East Bengal ভালো রেজাল্ট করবে, কারণ সব থেকে বেশি টাইমটা তো আমি East Bengal এ কাটিয়েছি, ভালো করলে আমাদের ভালো লাগে। আর East Bengal যা প্লেয়ারদের সম্মান দেয়, আমার মনে হয় hats off.
East Bengal team আগামী রবিবার প্রায় 5 সপ্তাহ প্র্যাকটিস করে নামছে, Mohun Bagan সেখানে 18 দিন প্র্যাকটিস করে নামছে। এটা কি ফারাক হতে পারে বিশেষ করে 70 মিনিটের পর
না না, এরকম কিছু না।
ফিটনেস, ম্যাচ ফিটনেসের ব্যাপারে?
দেখো, ম্যাচ অলরেডি ওরা খেলেছে, এবার এখন প্রত্যেকেই কিন্তু প্রফেশনাল, প্রত্যেকেই জানে যে তাদের কী করতে হবে, কখন খেতে হবে, কখন ঘুমাতে হবে, এগুলো কোনো বাচ্চা কেউ নেই। তো তারা জানে কখন কোন টাইমে কীভাবে খেলতে হয়। আর এই জায়গায় দাঁড়িয়ে 70 মিনিট 80 মিনিট এসব বলে লাভ নেই, সেটা ভালো রেজাল্ট হলে সাপোর্টাররা মাথায় তুলবে, খারাপ রেজাল্ট হলে আমরা জানি কি হয় বাইরে, প্লেয়াররা সেটা জানে প্রত্যেকে।